পিএইচ সংক্রান্ত আজকের Chemistry লেকচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা হয়তো সবাই ইতিমধ্যে জানো যে পিএইচ আসলে কি। পিএইচ জলীয় দ্রবণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পিএইচ দ্বারা বোঝা যায় একটা দ্রবণ কতটুকু অম্লীয় বা কতটুকু ক্ষারীয়। পিএইচ এর সংজ্ঞাতে আমরা জানি পিএইচ হচ্ছে minus log of H plus, অর্থাৎ এইচ প্লাস হচ্ছে দ্রবণের মোট হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। তার মানে হচ্ছে তোমার কাছে একটা দ্রবণ আছে, তুমি তার মোট হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা জানো, তাহলেই তার পিএইচ বের করতে পারবে এই সূত্রের মাধ্যমে। পিএইচ হচ্ছে minus log of H plus. এখন আজকে আমাদের এই লেকচারের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে বিভিন্ন পিএইচ ক্যালকুলেশন করা যায় আমরা সেটি দেখার চেষ্টা করব। প্রথমত আমরা আসলে দেখি শক্তিশালী অ্যাসিডের পিএইচ কিভাবে নির্ণয় করা হয়। সবাই বোর্ডে লক্ষ্য করো, তোমাদেরকে একটি দ্রবণ দেওয়া আছে পয়েন্ট ওয়ান মোলার এইচসিএল। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এইচসিএল একটি শক্তিশালী অ্যাসিড। শক্তিশালী অ্যাসিড হওয়াতে তার কিছু সুবিধা আছে। এইচসিএল বিয়োজিত হয়ে H plus আর Cl মাইনাসে পরিণত হবে। ধরো এখানে একশো একশোটা এইচসিএল এর অণু আছে, যেহেতু এটি শক্তিশালী অ্যাসিড তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হয়, তার মানে এই একশোটা ভেঙে একশোটা H plus আর একশোটা Cl minus তৈরি করবে। তাই শক্তিশালী অ্যাসিডের জন্য হিসাবটা খুব সহজ, তোমার এখানে যতটুকু পরিমাণ দেওয়া থাকবে তার সবটুকুই H প্লাসে বিয়োজিত হবে। তাই শক্তিশালী অ্যাসিডের জন্য যদি আমরা এখন চিন্তা করি যে আমাদের জন্য point one molar H C L দেওয়া, সেখান থেকে পাওয়া H প্লাসের পরিমাণও হবে পয়েন্ট ওয়ান মোলার, কারণ এটি শক্তিশালী অ্যাসিড সম্পূর্ণ বিয়োজিত হয়। সুতরাং এই দ্রবণের পিএইচ হচ্ছে pH is equal to minus log of point one. এখন একটু কথা এখানে বলার আছে, লক্ষ্য করো এই সূত্রে কিন্তু বলা আছে পিএইচ হচ্ছে দ্রবণের মোট H plus আয়নের ঘনমাত্রা, কোথাও কিন্তু বলা নাই যে অ্যাসিডের মোট H plus আয়নের ঘনমাত্রা। অর্থাৎ পিএইচ এর নির্ণয়ের সময় যে H plus সেটা যে কোনো জায়গা থেকে আসতে পারে, সেটাকে যে অ্যাসিড থেকেই আসতে হবে এমন কোনো কথা বলা নেই। লক্ষ্য করো আমরা যদি এখানে লিখি শুধু পয়েন্ট ওয়ান, তাহলে আমরা শুধু H প্লাসটুকু কাউন্ট করতেছি অ্যাসিড থেকে, বাট দ্রবণে আরো একজন আছে যে H plus দান করতে পারে, সেই অন্য ব্যক্তিটি হচ্ছে পানি।
তোমরা জানো নর্মাল অবস্থা পানি বিয়োজিত হয়ে কিছুটা H plus আর OH মাইনাস আয়নে পরিণত হয়, এবং এই H plus আয়নের ঘনমাত্রা তোমরা জানো ten to the power minus seven molar। অর্থাৎ পানিতে এই সামান্য পরিমাণ এই ten to the power minus seven molar H plus পানি সবসময় দান করে। তাই সংজ্ঞা অনুসারে পিএইচ হিসাবের সময় এখানে ten to the power minus seven মোলারও যোগ করা উচিত। তাহলে লক্ষ্য করো, এটা হচ্ছে দ্রবণের টোটাল H plus আয়নের ঘনমাত্রা, এটা দ্রবণের টোটাল, যার এই পয়েন্ট জিরো ওয়ান এসেছে অ্যাসিড থেকে আর ten to the power minus seven molar এসেছে পানি থেকে। তুমি যদি এখন ক্যালকুলেটর বসিয়ে ক্যালকুলেশন চালাও, তুমি এইখানে অ্যান্সারটা পাবা point zero nine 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 nine, এরকম একটা রেজাল্ট পাবা, যাকে আমরা যদি অনুমান করে লিখি প্রায় ওয়ান বলা যেতে পারে। অর্থাৎ এই রেজাল্টটা হচ্ছে প্রায় একের সমান। একটু লক্ষ্য করো, ten to the power minus seven point ওয়ানের চেয়ে অনেক অনেক ছোট। এই ঘটনাটাকে আমরা একটু আসো এখন আরো ভালো করে বোঝার চেষ্টা করি। আমার এখানে দুইটা ঘনমাত্রা আছে, একটা হচ্ছে পয়েন্ট ওয়ান মানে ten to the power minus one, আর একটা হচ্ছে ten to the power minus seven. Minus ওয়ানটা মাইনাস সেভেনের চেয়ে অনেক বড়, প্রায় ten to the power six গুণ বড়। এখন লক্ষ্য করো, তাই এই দুইটার যোগ করলে যে যোগফলটা হবে আর এই ten to the power minus seven যোগ না করলে যে যোগফল হবে, দুইটা আসলে প্রায় সমান। তার মানে হচ্ছে actually ten to the power minus one লেখা যা কথা, ten to the power minus one plus ten to the power minus seven, এই যোগফলটা প্রায় সমান, কারণ ten to the power minus seven হচ্ছে অত্যন্ত ছোট। এই ছোটটাকে আরো ছোট বানিয়েছে এখানকার লগারিদম। তোমরা জানো লগের ভেতরে কোনো বড় ব্যবধান অনেক ছোট হয়ে যায়। যেমন তোমরা জানো যে log of ten to the power two, sorry log of log of ten to the power two minus two, আমরা যদি হিসাব করি তাহলে এটা আসবে log of ten to the power two এর রেজাল্ট আসবে টু, আবার log of ten to the power three এর রেজাল্ট আসে মাত্র থ্রি। তাহলে লক্ষ্য করো, আমি ভেতরে চেঞ্জ করেছি দশ গুণ, বাইরে চেঞ্জ হয়েছে মাত্র এক গুণ, অর্থাৎ লগ একটা বড় রেজাল্টকে ছোট করে দিতে পারে। এখন লক্ষ্য করো, তাই এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে ten to the power minus সেভেনটা আসলে যোগ না করলেও হয়। তোমরা বিশ্বাস না হলে আসলে চেক করে দেখি, আমরা যদি পিএইচ is equal to লিখি minus log of point one, ক্যালকুলেটরে বসে হিসাব করে দেখো এটাও আসবে ওয়ান। অর্থাৎ পানি থেকে যে সামান্য পরিমাণ H plus আসে তা পিএইচ ক্যালকুলেশনের সময় আসলে যোগ না করলেও তেমন কোনো সমস্যা হয় না। তাই আমরা একটা জিনিস ধরেই নিই, আমরা যখন শক্তিশালী অ্যাসিডের পিএইচ নির্ণয় করি আমরা শুধুমাত্র অ্যাসিড থেকে আগত H প্লাস টুকুকেই ক্যালকুলেশন করে থাকি। সাধারণত আমরা পানির এই ten to the power minus সেভেনটিকে নিয়ে মাথা ঘামাই না। তবে মনে রাখতে হবে পিএইচ কিন্তু সবসময় দ্রবণের টোটাল H প্লাসের জন্যই ক্যালকুলেশন করা হয়ে থাকে। আচ্ছা, এখন তোমাদেরকে আরো একটি উদাহরণ দিয়ে আমরা পিএইচ এর ব্যাপারটুকু ক্লিয়ার করার চেষ্টা করি। লক্ষ্য করো, তোমাদের জন্য দ্বিতীয় যে প্রবলেমটি এখানে দেওয়া আছে সেটি হচ্ছে point one molar sulphuric acid বা H two S O four.
এই ক্ষেত্রে হিসাব একটু ভিন্নতর হবে। সালফিউরিক অ্যাসিডকে যদি তুমি ভাঙো তাহলে দুইটা H plus ও সালফেট টু মাইনাস পাবে। লক্ষ্য করো এখানে সালফিউরিক অ্যাসিড এবং হাইড্রোজেনের রেশিও হচ্ছে ওয়ান is to two, তার মানে এখানে যে point one molar sulphuric acid নিয়েছো তা ভাঙলে পয়েন্ট টু মোলার পাওয়া যাবে H plus. যেহেতু তারা ওয়ান is to two, একটা সালফিউরিক অ্যাসিড থেকে দুইটা H plus আসছে, সুতরাং তুমি পয়েন্ট ওয়ান মোলার থেকে point two molar H plus পাবে। সুতরাং এর pH বের করার জন্য আসবে pH is equal to minus log of point one into two, answer আসবে পয়েন্ট সিক্স নাইন থ্রি, এই জাতীয় একটা pH চলে আসবে। তাহলে বি কেয়ারফুল এই ব্যাপারটাতে যে সবসময় তোমাকে এখানে যে অ্যাসিডের ঘনমাত্রা দিয়ে দিবে সেটাকেই বসিয়ে দিতে পারো না, কারণ এখানে আসলে অ্যাসিডের ঘনমাত্রা বসে না, এখানে বসে H প্লাসের ঘনমাত্রা। তাই অ্যাসিড থেকে H প্লাসের ঘনমাত্রা পয়েন্ট টু বের করে তারপর সেখানে বসাচ্ছি। তাই লক্ষ্য করে অ্যাসিডের ঘনমাত্রা এখানে দুই দ্বারা গুণ করা হয়েছে। কেন? এই হাইড্রোজেনে দুইটা, এই সালফিউরিক অ্যাসিডে দুইটা হাইড্রোজেন আছে যেটা আসলে দান করার মতো। তাহলে তোমাদেরকে যদি বলি যে H three P O four, সেই ক্ষেত্রে এখানে কত দিয়ে গুণ করতে হবে তুমি নিশ্চয়ই বলে দিতে পারবা যে এখানে তিন দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে তিনটা হাইড্রোজেন আছে। তবে সব সময় হাইড্রোজেন থাকলেই যে অ্যাসিড সেটা দান করতে পারে ঘটনাটা সেরকম না। কখন দান করতে পারবে কখন পারবে না আসলে সে সংক্রান্ত একটু আলোচনা লক্ষ্য করি। সবাই বোর্ডের এই পাশে উদাহরণগুলো লক্ষ্য করে আসো। লক্ষ্য করো phosphoric acid H three P O four, এটি হচ্ছে ফসফরিক অ্যাসিড। ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেতটি এখানে লেখা আছে। লক্ষ্য করো তোমরা খুব সাধারণ ধারণা থেকে জানো এখানে তিনটি হাইড্রোজেন আছে এবং নর্মাল হিসাবে তুমি যদি এটার pH বের করতে চাও তুমি তিন দিয়ে গুণ করে দিবে, কারণ তোমার মনে হবে তিনটা হাইড্রোজেন এসে দান করে। হ্যাঁ আসলেই দান করে। কিভাবে? লক্ষ্য করো এই হাইড্রোজেন তিনটা কোথায় আছে? এই বন্ধনগুলোর ভেতরে। হাইড্রোজেনগুলো আছে এই বন্ধনে, আরেকটি হাইড্রোজেন আছে এই বন্ধনে, আরেকটি হাইড্রোজেন আছে এই বন্ধনে। লক্ষ্য করো তোমরা জানো OH তাদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যর মান হচ্ছে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি। এই পার্থক্যের জন্য OH বন্ধনটা পোলার হয়। OH বন্ধনটা পোলার হওয়ার কারণে এই বন্ধনের ইলেকট্রন অক্সিজেন নিজের দিকে কিছুটা টেনে নেয়, যার কারণে সহজেই H plus গুলো বের হয়ে যেতে পারে। তাহলে এই H plus, এই H plus, এই H plus, এই তিন H প্লাসই আসলে বের হয়ে যাওয়া সম্ভব, কারণ OH বন্ধনটি পোলার। তাই মনে রাখো হাইড্রোজেন কখন বের হতে পারবে? যদি সে একটা তড়িৎ ঋণাত্মক কারোর সাথে যুক্ত থাকে তাহলেই এই হাইড্রোজেন বের হতে পারবে। তাহলে এখানে প্রতিস্থাপনে হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে তিন। লক্ষ্য করে এই উদাহরণটিতে H three P O three, এখানে একটি অক্সিজেন কম আছে। লক্ষ্য করো তাহলে এখানে যেখানে OH ছিল সেখানে শুধুমাত্র H আছে। এই উদাহরণটি লক্ষ্য করো এটি একটি পোলার বন্ড, এটি একটি পোলার বন্ড, তাই এই দুই হাইড্রোজেন বের হয়ে যাবে। কিন্তু pH এই বন্ধনটি পোলার নয়। কেন? এটা টু পয়েন্ট ওয়ান আর এটা তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট টু, এই ডিফারেন্সে বোঝা যায় এই বন্ধনটি পোলার নয়। তাহলে লক্ষ্য করো এই হাইড্রোজেনটি এই অ্যাসিডে থাকা সত্ত্বেও এই হাইড্রোজেনটি কোনোদিনও অ্যাসিড থেকে বের হতে পারবে না, অর্থাৎ অ্যাসিড এই হাইড্রোজেনটাকে দান করতে পারে না। তাই এইচ থ্রি পিও থ্রিতে আসলে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন হচ্ছে মাত্র দুইটা, তাহলে এখান থেকে হাইড্রোজেন পাওয়া যাবে মাত্র দুটো। অপরদিকে এইচ থ্রি পিও টু এর গাঠনিক সংকেত এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে মাত্র একটি, কারণ এই হাইড্রোজেন আর এই হাইড্রোজেন বের হতে পারবে না, কারণ তারা ফসফরাসের সাথে সংযুক্ত, ফসফরাস তড়িৎ ঋণাত্মক নয়। সুতরাং এই হাইড্রোজেন এই অ্যাসিড থেকে মাত্র একটা হাইড্রোজেন বের হতে পারবে। তাহলে বি কেয়ারফুল, কেউ যদি তোমাদেরকে বলে এইচ থ্রি পিও থ্রি এর পয়েন্ট ওয়ান মোলার সলিউশনের পিএইচ কত, তাহলে অ্যান্সার হবে minus log of point one into two, minus log of point one into two, কারণ এই তিনটা হাইড্রোজেন থাকলেও প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে মাত্র দুটো। তাই অ্যাসিডের সকল হাইড্রোজেন দিয়ে প্রতিস্থাপনীয় নয়, শুধুমাত্র প্রতিস্থাপনীয় হাইড্রোজেনগুলোই অ্যাসিড দান করতে পারবে।